ডাকি
গরমে যাবো গা।
প্রেম করেছিল চণ্ডী দাসে
নতুন আনছাল ব্যাটারি আছে মোবাইলটা চালাই।
প্রেম করেছিল আল্লাহ রাসূল গো। প্রেম করেছিল মনসুর হাল্লাজ গো। রে আমি আর খান করলাম প্রীতি গো। যার সনে যার ভালোবাসা গো। প্রেমে হাসায় প্রেমে কাদায় গো।
আরে সুজন দেখা কইল পীড়িত হইল, সুজন দেখা কইল পীড়িত হইল, মরলেও যাই কালার প্রেম কই। অমিয় ভাই যখন বলতেছে আজকে এই যে দেখেন, যখনই ওই বাদশায় বিদায় দিচ্ছে, মায় মায় যার যার হয়ে কাঁদতেছে।
স্বাধীন
তাই দেখো বলতেছে, নাচ পারলাম আজকে স্বামীর ভালোবাসা না পাইলাম, স্বামীর ভালোবাসা না পাইলাম, বাবা মার ভালোবাসা। আজকে এতটা বৎসরে যারে ভালোবাসলাম সেও আজকে জন্মের বিদায় দিল। জীবনের চাইতে যারে বেশি ভালোবাসলাম দুই চোখের জল ছাড়া আর কিছু পাইলাম না জীবনে। আস্তে আস্তে আগে এক জল্লাদ যায়, পিছে আরেক জল্লাদ যায়, মায় দুই চোখের পানি ছেড়ে যার যার হয়ে কান্দে। ও আমার আল্লাহ গো, আজকে এত দুঃখ কষ্ট তুমি আমার কপালে লিখছো। একে তো এক বাচ্চার বিবি, আরেকে তো আরেক বাচ্চার স্ত্রী। তাই দেখো যার যার হয়ে কান্দে, আমার আল্লাহকে ডাকে। ও মিয়া ভাই,
কও
এই যে দেখেন আল্লাহর নাম রাসূলের নাম মুখে নিয়া মায় যার যার হয়ে কান্দে। কিন্তু কতক দূরে যায় মায় শুধু এক ওই কালিয়ার বনে যায় দিল তপস্যা। তাই দেখো এই যে মাজননী ছিল, আগে এক জল্লাদ গেল, পিছে আরেক জল্লাদ গেল, যাইতে যাইতে অযোধ্যার বনে চলে গেল। অযোধ্যার বনে যাইয়া ডাক দিয়া দুই জল্লাদের কয়, জল্লাদ রে, এটা কি অযোধ্যার বন?
ও হয় রে ও দরবন।
তাহলে যে গাছগুলা দেখতেছি, গাছের পাতাগুলা তো দেখি না।
হ্যাঁ তোমার মতো মানুষ আনি না, খুব দেখাড়ি এই রক্তের তাপে সব পাতা পড়ে গেছে গা।
হ্যাঁ, একজন করে মানুষ এই বনের ভিতরে নেয়, একজন করে মানুষ কূপ দিয়ে কাটে। তিন মাইল আরে পাশে কোনো বাড়ি ঘর নাই, যেমন একটা রক্তের ময়দান হয়ে গেছে।
হ্যাঁ আরে হ
ও মিয়া ভাই, ডাক দিয়ে কয়, জল্লাদের রে জল্লাদ রে, তোরা কি আমার মারবার নাকি এই জঙ্গলের ভিতরে নিয়ে এলি?
ও হ্যাঁ এই জায়গায় মারবানি গানছি।
এই জল্লাদ, আমি তখন রাজার বাড়িতে ছিলাম, আমার কোনো সন্তান ছিল না, তাই তো করে আমি নিজের ছেলের মতো করে খাওয়াইছি, তার নুন খাইছ তার গুণ গাবি না।
এই হ্যাঁ নুন খাইছি তার গুণ গামু না, গাটা বাড়া দটা কুমারা খাইতে তো যাম গা।
দুইটা জল্লাদে কয়, মিয়া ভাই এই যে দেখেন মিয়া মানুষের নাগে
হ্যাঁ
এত কথা কন কে গো?
মিয়া মানুষের নাগে বেশি কথা কইলে মেয়ে মানুষের সাথে বেশি কথা বললে পরে কি হয় জানো?
কি?
মায়া হয়, মহাব্বত হয়, ভালোবাসা হয়।
হ্যাঁ, মহাবার হ্যাঁ মহারবার
এইটা হওয়ার পরে তখন এই বেটিরা মারা হব না, মায়া মহাব্বত হওয়ার আগে বেটির একটা কূপ দিব,
হ্যাঁ এখানে খঞ্জ খঞ্জ করে থিয়ে যামগা।
খন্ড খন্ড করে থিয়ে যাবো।
হ্যাঁ
মা কয় আমি নয় ভুল করছি, আমি নয় জল্লাদ ভুল করছি, আমার যে গর্ভে সন্তান আছে সন্তান তো ভুল করে নাই, আমার যে গর্ভে সন্তান সে হলো আল্লাহর একজন ফেরেশতা, সে তার কোনোদিন ভুল করে নাই।
না
কার গর্ভে আল্লাহর, দেখো এই যে মায়ের গর্ভে যে সন্তান, এটা কিন্তু আল্লাহর একজন ওলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তাজুল মুরিদ স্বাভাবিক মানুষ না। মিয়া ভাই গো, মাই কয় জল্লাদ রে তোরা একটা কাজ কর, আমারে না আমারে দুই রাকাত নফল নামাজ পড়তে দে, আমি নামাজ পড়বো, তারপরে তোরা দুই দুইটা জল্লাদ আমার মারস কাটস যা ইচ্ছা সবই আমি মাথা পেতে নেবো।
ও কি
মার জন্য নিচ্ছিল। ও মিয়া ভাই, জল্লাদের কাছটানে যেমন পাঁচটা মিনিট সময় নিল, ওইখানে মাটিটা তৈরি কইরা সুন্দরভাবে মা জননী ও মিয়া ভাই দুই রাকাত নফল নামাজ পড়ল।
পাও হ্যাঁ ও আরে
নামাজে বৈশা মাই কাঁদতেছে, বলতেছে আল্লাহ গো, এত দুঃখ কষ্ট যন্ত্রণা আজকে পাইতে হয় একটা সন্তানের জন্য, এটা আমার আগে জানা ছিল না। মাগো,
ও
যাগর সন্তান আছে তাগরে তো আল্লাহ বুক জোড়া কইরেই রাখছে।
হ্যাঁ
এখানে যে মেয়ে মানুষ আছে, কোন মেয়ে যদি থাকে তার সন্তান হয় নাই, এই বুঝতে পারে সন্তান।
দেখা হচ্ছে তাহলে। হ্যাঁ বড়া হ্যাঁ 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 দেখা হচ্ছে তাহলে।
মায়ে ওই সন্তান মায়ে ওইখানে বসা নামাজে বসা যার যার হয়ে কাঁদতেছে ওই জঙ্গলার।
হ্যাঁ
আজ আমি মাওলা এর কাঙ্গা আলি রে হো, মাই জানে সন্তানের
মনে আর
আর মহিলাকে কুলে বসয় মাগো সেই জানে তার জ্বালা। আর মহিলাকে দরদের মায়া গো।
আল্লাহ তোমার আজব গনি, আল্লাহ বুঝা যার ময়রাছে কুলের গোসেল, মাগো সেই জানে তার জ্বালা। কত নামাজ রোজা মানসি গোপাল, মায়ের সন্তানের আমি কোন মান যাইলার খাইছিলাম মায়াজ গো, আর ময়রাছে দরদের বায়াবা, মাগো সেই জানে তার জ্বালা গো। দেশ বিদেশে গুইরা গো বেড়াই, আমার মার মত মা জননী নামাজে বৈশা বৈশা কান্না
আরে ও
ডাক দিয়া কয়, আল্লাহ রে, আজকে না পাইলাম বাবা মার ভালোবাসা, আজকে না পাইলাম স্বামীর ভালোবাসা। মায় বৈশা থাকতেছে। এইখানে একটা লোক দাঁড়ায় কই যে আমি জীবনে কিছু হারাই নাই। এমন মানুষ আছে? দুঃখ ছাড়া মানুষ নাই, বাড়ি ছাড়া কোনো গ্রাম নাই, সবাই সবকিছু হারায়।
নাই। ও
বাবা মা হারাইলে যে কেমন লাগে একমাত্র যার হারাইছে সেই জানে, তাছাড়া কেউ বুঝতে পারে না।
ও
আজকে কতটা বৎসর হয়ে যায় গো বাবাকে হারাইছি, আজকে কতটা বছর হয়ে যায় জননী মাকে আমি হারাইছি। এখানে কার যেন একটা ছেলে মারা গেছে, বুঝতে পারবে।
ও ও বাবা হ্যাঁ
মায়ের কান্দন যাবজ্জীবন, বোনের থাকে ছয় মাস। একমাত্র ব্যক্তি দরদি মা বিনে বান্ধব আর কেউ হয়, বাবার মতো বন্ধু আর কেউ হয় না। যারা হারাই রে তার কলিজার ভিতরে যতটুকু কষ্ট,
ও
মানুষকে খাতায় কলমে বোঝানো যায় না, খাতায় কলমে লেখাও সেটা বোঝানো যায় না যে কার ভিতরে কতটুকু কষ্ট লুকিয়ে আছে। আমার এখানে যারা বসে আছে তাগরও তো একজন দরদি হারিয়েছে, কেউ বাবা হারা, কেউ মা হারা। কার
ও
ও যার বেটার শোক মায়ের লাগলো গো কলিজা,
ও
ও যার বেটার শোক মায়ের লাগলো গো কলিজা। বেটার সুখদা রুন সুখ গো, আহারে দা রুন দিদি গো, পায়ে জানে পায়ে জ্বালা গো, বইনে জানে বইনে জ্বালা গো।
মা জননী এইভাবে নামাজের মধ্যে দুই
ও
রাখি।
হাতে মোনাজাত কইরা কয়, আল্লাহ আমারে তুমি যদি এই দুইটা জল্লাদের হাত
আরে
ও
থেকে, এই দুইটা জল্লাদের হাত থেকে রক্ষা করো, আমার এই বিপদ হতে উদ্ধার করো, তাহলে আল্লাহ গো
আরে হ্যাঁ ও
আমি এই বিপদ থেকে যদি উদ্ধার হইতে পারি, তাহলে সাত বাড়ি যায় ভিক্ষা কইরে সাত গাভীর দুধ দিয়া আমি একদিন গাছি জিন্দা পীরের নামে কালো গাছের নামে একটা সিন্নি করে দিব।
হ্যাঁ হ্যাঁ
মায়ের নামাজের মধ্যে বসে দোয়াটা করি। আরে কার দোয়া মান কোন সম কবুল করে নয় আল্লাহ। ভাই গো, মা জননী যখন দোয়া করছে, জিব্রাইল তার সামনে খাড়িয়ে কয়, মা গো, তোমার সন্তানের জন্য তুমি একটা সিন্নি করবা। কেমন সিন্নি? লাখ লাখ টাকা হইলে পরে ওই ব্যক্তি সিন্নি করতে পারে না। সিন্নি করা হয় কে জানো? দিন এনা দিন খায়, দিন এনা দিন খায়, ওই ব্যক্তিও সিন্নি করতে পারে। লক্ষ লক্ষ টাকা হইলে সিন্নি হয় না। দেখো মা জননী গলায় কাপড় নিল, গ্রামবাসীর কাছে যায়, যে মায়ের দুঃখ দেখে বুঝতেছে, হ্যাঁ এই
এই গ্রাম রে। হ্যাঁ
যে মায়ের মুখ দেখে দুঃখ বুঝতেছে সে তারে ভিক্ষে দিতেছে, আর যে বুঝতেছে না কুকুরের মতো তাড়াই দেয়, তবু মায়ের দুঃখ কষ্ট নেই।
ও হ্যাঁ
কয়, মা গো, খালা, আমার কিছু সাহায্য করো, আমি না আমার গর্ভে একটা সন্তান আছে গো, এই সন্তানের জন্য আমি সবার কাছে ভিক্ষে চাই।
ও
ওই মাকে উসিলা করে,
ও
এই মাকে উসিলা করে আজকে এলাম আপনাদের দুয়ারে।
আরে
ওগো
আমি মাঘ মাসে আমি একটা সিন্নি করি, সেই সিন্নির জন্য কোনো ব্যক্তি যদি দু একটা করে টাকা দেয়, এই টাকা কোনোদিন বিফলে যায় না। যদি কোনো মানুষ এখানে থাকে, এই সিন্নির জন্য যে ব্যক্তি পাঁচটা দশটা টাকা দিব, এই টাকা বিফলে যাবে না।
আরে জিন্দেগি
যে নিয়তে গাজের গানে টাকা করে দান, আল্লাহ তুমি ভালো রেখো কুলের সোনার
আরে তার কুলে সোনার চান।
ওই নামের ভিক্ষা করি, দেশ
এই
হ্যাঁ করি।
বিদেশে ঘুরি, কত মানুষে এই গাজীর গানে অনেক মানুষ অনেক নিয়ত করে আসে।
হ্যাঁ কান রে শোনা। ও হ্যাঁ
কোন কোন মানুষে কয় গাজীর গান শুনতে যাবো, ওখানে পাঁচটা দশটা টাকা দিব, আমি এই বিপদ থেকে উদ্ধার হব। অনেক মানুষের সিন্নিতে শরীক হয়, হয় না? তাহলে যে নিয়তে আজকে টাকা দিব সে সিন্নিতে শরীক হয়ে যাবে। মিয়া ভাই, এই যে কত লোকজন আসছে, পাঁচটা দশটা টাকা দিলে পরে কার জানি পাঁচটা টাকার বিনিময়, কার জানি একটা টাকার বিনিময় আমার সিন্নিটা কবুল হয়ে যায়। এবার আপনার হিন্দু মুসলিম খ্রিস্টান যে জাতি সকলেই মিয়া আমার সিন্নির মধ্যে টাকা দেয়। সকলের কাছে হাত বাড়াইলাম, সকলে মিলে যে যা পারেন এই সিন্নিতে পাঁচ টাকা দশ টাকা দিয়ে শরিক হয়ে যাবেন, যে কোনো বিপদ থেকে উদ্ধার হইতে পারবেন। আমি মানুষটা দুই নম্বর, আমার আল্লাহ দুই নম্বর না। ওই যে মানুষে কইছে যে যে বা তার আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ বা
যে যে বা তার আল্লাহ হেবা, যে শয়তানি ওর মনের ভিতরে আছে তার আল্লাহ ওই শয়তান, আর যে আল্লাহ যে ভালো তার আল্লাহ ভালো।
হ্যাঁ তারপর শয়তান। হ্যাঁ
কি গো?
আবুলে মাও
তাইলে আজকে এই রঙ্গরস শয়তানি মনে থেকে বাদ দিতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, কোরআন পড়তে হবে, মানুষের ইসলাম প্রচার করতে হবে।
খাবা।
তাই সকলের কাছে হাত বাড়াইলাম, সিন্নির জন্য যে যা পারে টাকা দিবেন, যারা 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 দিবেন, যারা দেওয়ার জন্য সকলেই প্রস্তুত থাকবেন। যারা দেওয়ার সময় কিন্তু অল্প শর্ট সময়, বেশি সময় না। তাহলে সকলেই রেডি হয়ে যান, যে নিয়তে আজকে গাজির গানের সিন্নিতে দু একটা করে টাকা দিবেন, আল্লাহ যেন তার মনের আশা পূর্ণ করে নেন।
হ্যাঁ
আরে যেই নিয়তে গাজির গানের টাকা করে যায়, ওরে আল্লাহ তুমি ভালো রে আল্লাহর মহিমা বাজান বোঝা বড় দায় হায় হায়।
আমার মা বোনেরা
আমি করিয়া কালাম।
তবে কাহাত বদনে নাও আল্লাহর না আয়া এ আল্লাহ আল্লাহ বলো রে নবী গো আরে নবীর কলেমা পড়া হইয়া যাব।
আরে কত লোকজন বইয়া রইল সালাম জানাই। এ কি বলিব দুঃখের কথা মনে হয়। আরে আসিফ বাবার কাছে দিল অনেক টাকা দান। আবার এক মদনে দাঁড়াই রইল সালাম। আরে ছেলে হইয়া বাপের কাছে হাসি বাড়াইয়া আরে কি জানি কি দিবে ছেলে ভাবিল না পাই। আরে কথা লোকজন দাঁড়াই রইল সালাম জানাই। আরে ধন দৌলত টাকা পয়সা তুলা মাটির ছাই। এই gazir gan শুনতে গেলে টাকা লাগে ভাই। আরে এই আসরে একসঙ্গে তো মুমিন মুসলমান। ওরে আমি মনে দেখাইবে বিদেশি জামাই। এই জিনিস ব্যবসা গান। আরে দশ বিদেশের প্রিয় প্রায় নিমতের হাসি। এ হাসি মুখে বলবে কথা জোড়ালো। রে তুমি আল্লাহ তুমি মাওলা তুমি মালিক ভাই। এই বুঝিতে কত মহিমা শব্দ পায় না। হাত পারে নাও।